আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো যে একটা বড় টীম, একটা বড় বিজনেস কিভাবে আসলে তৈরি করা যায়। আমাদের এই বিজনেসে আসলে আপনি দীর্ঘদিন কাজ করবেন, কিন্তু আপনার একটা ভালো টীম হবে না, তার মানে হচ্ছে যে আসলে আপনার কাজটা কিন্তু পারফেক্টলি করা হচ্ছে না। অনেকে টীম তৈরি করতে না পেরে আসলে একটা সময় হতাশ হয়ে তিনি কিন্তু বিজনেসটা ছেড়ে দিচ্ছেন। তা আসলে বড় বিজনেস তৈরি করার জন্য একটা বড় টীম প্রয়োজন। আর বড় টীম করতে হলে যেটা হচ্ছে যে আমাদেরকে আগে প্রপার ব্যক্তিটাকে চুজ করা, এবং প্রপার ব্যক্তিকে চুজ করে আমরা যখন তাদেরকে স্পন্সর করব, তখন আমার আসলে মূল কাজ হচ্ছে যে আমার টিমে প্রত্যেকটা উইংসে মিনিমাম তিনটা বা চারটা উইংসে আমি পারফেক্ট ব্যক্তিটাকে আসলে খুঁজে বের করা, এবং ওই পারফেক্ট ব্যক্তিটাকেই আমি সঠিকভাবে বিজনেসটা শিখিয়ে তাকে একটা অবস্থানে নিয়ে আসা এবং তাকে তার যেই অ্যাচিভমেন্টগুলো আছে সেদিকে খেয়াল রাখা, তার ইনকাম, তার অ্যাচিভমেন্ট, বিদেশ ট্যুর, এইগুলো যাতে সে সহজে অ্যাচিভ করতে পারে, এটার জন্য তাকে সহযোগিতা করা, তাকে পরামর্শ দেওয়া, তার পাশে থেকে তার সাথে থেকে কাজ করা। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এবং তাকে এই ইনকামের পাশাপাশি অ্যাচিভমেন্টের পাশাপাশি যেটা খেয়াল রাখতে হবে তার মানি ম্যানেজমেন্ট ঠিক আছে কিনা। আমরা জানি যে অনেক সময় অনেকে আসলে অনেক টাকা ইনকাম করার পরেও তার মানি ম্যানেজমেন্ট ঠিক না থাকার কারণে সে অনেক টাকা লোন হয়ে সে কিন্তু আসলে পরবর্তীতে বিজনেসটা কন্টিনিউ করতে পারে না। হুম আমাদের অনেক অনেক ভালো লিডারও আমি দেখেছি যে আসলে তার অন্য কোনো প্রবলেম ছিল না, শুধুমাত্র মানি ম্যানেজমেন্ট না জানার কারণে সে অনেক টাকা লোন হয়ে যায়। একটা সময় সে বাধ্য হয়ে সে অসৎ হয়ে যায়, কারণ যখন তার অনেক টাকা লোন হয়ে যায় তখন বাধ্য হয়ে তাকে বিজনেসের যে টাকা, পিবির যে টাকা, এখানে কিন্তু সে হাত দিয়ে ফেলে। যখন সে পিবি টাকা ভেঙে ফেলে তখন আর তার টিমের পিবিটা সে সঠিকভাবে পোস্ট করতে পারে না। না করার কারণে তার টিমটা আস্তে আস্তে ভেঙে যায়, আলটিমেটলি সে তার বিজনেস হারায় এবং পরবর্তীতে সে নিজেও বিজনেস থেকে চলে যায়। তো এই জন্য আসলে মানি ম্যানেজমেন্টটাই খেয়াল রাখা উচিত সবচেয়ে বেশি আমি মনে করি একজন লিডার যিনি উপরে আছেন তার টিমের। হুম বিশেষ করে আমাদের এই যে তাহলে আমাদেরকে কি করতে হবে যে এরকম তিনটা বা চারটা উইংসে প্রপার ব্যক্তিকে খুঁজে বের করা এবং এখানে আমি তাদের টিম থেকেও আমি আরও আরও পারফেক্ট ব্যক্তিগুলোকে আমি ফাইন্ড আউট করা এবং মিনিমাম দশজন ব্যক্তি, এবং এরাই হচ্ছে আমার কোর লিডার। তাহলে এই দশজন ব্যক্তিকে আমি কেয়ার করব অলওয়েজ এবং তাকে আমি তাদের তারা কখন কি করতেছে তাদের টোটাল অ্যাক্টিভিটিসটাই কিন্তু আমাকে নজর রাখতে হবে। এবং এভাবে যখন আমি এই হলো একটা যে আমি এই ব্যক্তিগুলোকে আমি প্রপারলি নার্সিং করব, প্রপারলি আমি দাঁড় করাবো। তো এই এবং এই ব্যক্তিগুলোই কিন্তু আসলে আপনাকে বড় বিজনেস এনে দিবে, এই ব্যক্তিগুলোই কিন্তু আপনাকে প্রচুর সেল এনে দিবে। তাহলে দশজন ব্যক্তি যদি থাকে, তাদের যদি প্রত্যেকের এক হাজার করে পিবি যায়, দশ হাজার হয়ে যাবে। তাদের যখন দশ হাজার যাবে তখন আপনার এক লক্ষ পিবি হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এই যে একটা বিষয় যে তাদের প্রত্যেকের যদি এক হাজার করে পিবি যায়, আপনার দশ হাজার পিবি, তাহলে আপনার ইনকাম থাকবে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। তারপর হচ্ছে আপনার প্রত্যেকের যখন তারা আস্তে আস্তে বড় হতে থাকবে, তাদের টিম বড় হতে থাকবে, তাদের টিমে এরকম অসংখ্য আরও লিডার আসবে। যখন তাদের প্রত্যেকের দশ হাজার করে পিবি যাবে, আপনার এক লক্ষ পিবি, এক লক্ষ পিবি যখন যাবে তখন আপনার ইনকাম থাকবে মাসে চার থেকে পাঁচ লক্ষ টাকা। তাহলে এই যে তাহলে আস্তে আস্তে কিন্তু আপনি একটা ফিনান্সিয়ালি এবং আপনার লিডারশিপ সকল দিক থেকে কিন্তু আপনি একটা ভালো অবস্থানে কিন্তু আপনি চলে যাবেন। তো এটা হচ্ছে আসলে কোনো ব্যক্তি কেন্দ্রিক এবং আপনার টি লিডার কেন্দ্রিক বিজনেস। লিডার তৈরি করে এবং লিডারদেরকে প্রপারলি এডুকেট করে নার্সিং করে আমরা কিন্তু আসলে এরকম একটা চমৎকার টিম আমরা তৈরি করতে পারি। আরেকটা হচ্ছে এরিয়া ভিত্তিক, হুম, এবং এই লিডারগুলোর কিন্তু টিম কিন্তু বিভিন্ন এরিয়াতে চলে যাবে। এখন আমরা দেখা গেছে যে অনেক জায়গাতে কিন্তু আমাদের একটা সময় ভালো বিজনেস ছিল, পরবর্তীতে প্রপার নার্সিংয়ের অভাবে কিন্তু আসলে সেখানে ওই অঞ্চলটাই আস্তে আস্তে বিজনেসে একদম জিরো হয়ে গেছে। এটার মূল কারণ হচ্ছে যে আসলে আমরা ওখানে যাচ্ছি রেগুলার, হয়তো আমরা রুটিন যে বিজনেসটা সেটা করতেছি, কিন্তু ওই অঞ্চলটা যিনি লিড করতেছে তাকে পারফেক্টলি তাকে ট্রেন্ড আপ করা এবং তাকে খেয়াল রাখা, কারণ যেহেতু সে একটা অফিস নিচ্ছে, তাহলে তার এখানে অনেক লোকজন আসতেছে এবং এখানে অনেক টাকা পয়সা দিচ্ছে এবং এই তার ওখানে সে টাকা পয়সাগুলো প্রপারলি সে আসলে জমা দিচ্ছে কিনা, পিবিটা জমা দিচ্ছে কিনা, এটা খেয়াল রাখা এবং ওই এরিয়া ভিত্তিক আপনাকে আরও কিছু লিডার আপনাকে খুঁজে বের করতে হবে। এমনও হতে পারে কোনো কারণে আপনার যে যাকে আপনি বেস ধরেছেন যে ওই এরিয়ার লিডার যিনি আছে, হয়তো উনি কোনো কারণে মিসগাইডেড হয়ে গেছে বা কোনো কারণে সে অথবা কারণ আমাদের বিজনেসটা করতে করতে একটা পর্যায়ে যখন যায় তখন কিন্তু তার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অফার আসে, অনেক কোম্পানি অফার দেয়, অনেক অন্য অন্য জায়গা থেকে বিভিন্ন অফার আসে। হুম, এবং অনেক লিডাররা আছে, সেও হয়তো একটা ক্ষুদ্র জায়গা থেকে সে উঠে আসছিল, কিন্তু এখন যখন দেখছে যে সে প্রচুর দাম পাচ্ছে বা মূল্যায়ন পাচ্ছে বা প্রচুর টাকা পয়সা তার কাছে আসতেছে, তখন কিন্তু অনেকে কিন্তু এটাকে হজম করতে পারে না, এটাকে রাখতে পারে না। হুম, তো এই কারণে হয়তো কোনো কারণে সে মিসগাইডেড হয়ে যেতে পারে। তাহলে যাতে আপনার ওই এলাকায় যাতে বিজনেস নষ্ট না হয়, তাহলে আপনাকে কী করতে হবে, তার সে নষ্ট হলে হয়ে যাক, কারণ আসলে কেউ যদি একদম হয়ে যেতে চায়, আমাদের তো আমরা আমরা চেষ্টা করব তাদেরকে ধরে রাখতে, চেষ্টা করব তাদেরকে ফিরে আনতে, চেষ্টা করব তাদেরকে তাদের ভুল ত্রুটিগুলো সংশোধন করে দিতে। তারপরেও যদি কেউ থাকতে না চায়, হ্যাঁ, কারণ যখন কেউ চলে যেতে চায়, চলে যায়, তখন কিন্তু তার মধ্যে একটা অ্যাগ্রেসিভ ভাব থাকে। ওই অ্যাগ্রেসিভ ভাবের কারণে অনেক সময় আমরা চাইলেও আসলে তাকে সহযোগিতা করতে পারি না, হ্যাঁ, তাকে আমরা ফিরিয়ে আনতে পারি না, কারণ তার ভাবসাবটাই থাকে তখন অন্য লেভেলের। তো যাই হোক, কিন্তু তার তিনি চলে গেলে চলে যাবে, বাট তা ওই এরিয়াতে যাতে আপনার বিজনেসটা নষ্ট না হয়, এই জন্য আগে থেকেই আপনাকে সেখানে কিন্তু আরও কিছু লিডারকে আপনার চুজ করে রাখতে হবে এবং তাদেরকে আপনি আপনার তত্ত্বাবধানে, আপনার যোগাযোগের মধ্যে, আপনার কন্ট্যাক্টের মধ্যে তাদেরকে রাখতে হবে। প্রতিনিয়ত খোঁজখবর নিতে হবে। আপনি মাঝে মাঝে যাবেন, মাঝে মাঝে তাদেরকে আপনার কাছে নিয়ে আসবেন। তো এইগুলো করলে তখন দেখা গেছে যে কোনো এরিয়াতে কিন্তু আপনি বিজনেসটা একদম হারিয়ে ফেলবেন না। হ্যাঁ, তো এই দুইটা জিনিস আসলে বড় বিজনেস তৈরি করার জন্য। তাহলে আপনি যদি এইভাবে এরিয়া এরিয়া যদি আপনি করতে থাকেন, তাহলে আমরা কিন্তু আসলে ওইভাবেই কিন্তু সারা বাংলাদেশে বিজনেসটা কিন্তু আমরা ছড়িয়ে দিয়েছিলাম। এরকম অসংখ্য জায়গা আছে, সেখানে আমরা তো কয়েকবার যাওয়ার পরে একজন ব্যক্তিকে আমরা পেয়েছি এবং তাকে আমরা তার টিম থেকে আরও অনেক ব্যক্তিকে আমরা পেয়েছি পরবর্তীতে। এবং এরকম অসংখ্য অঞ্চল আছে যে অঞ্চলে যিনি বিজনেসটা নিয়ে গিয়েছেন তিনি কিন্তু থাকেননি, হুম, কিন্তু পরবর্তীতে তার টিম থেকে কেউ না কেউ কিন্তু বিজনেসটা হাল ধরেছে। এরকম অসংখ্য নজির আছে আমাদের, অসংখ্য উদাহরণ আছে। যেমন ব্যক্তিগতভাবে আমাদের এই যেমন সাতক্ষীরা অঞ্চল, তারপর হচ্ছে বগুড়া অঞ্চল, ওই অঞ্চলে কিন্তু যাদেরকে দিয়ে আমরা প্রথম শুরু করেছিলাম তারা কিন্তু থাকেনি, কিন্তু বিজনেসটা কিন্তু আমাদের আছে আলহামদুলিল্লাহ। এটার মূল কারণই হচ্ছে আসলে আমরা কি করেছি, পরবর্তীতে যারা পোটেনশিয়াল লিডার আছে ওই লিডারগুলোকে কিন্তু আমরা নার্সিং করেছি, তাদের সাথে সেভাবে যোগাযোগ মেনটেন করেছি, সার্ভিস দিয়েছি, তারা কিন্তু বিজনেসটা কন্টিনিউ করছে এবং তারাই কিন্তু ভালো ভালো পজিশনে চলে আসছে আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমি বলবো এই দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে যে লিডার বেসড, যে আপনার কোর লিডার, প্রথম অবস্থায় আপনি আপনার স্পন্সর থেকে বা আপনার টিম থেকে আপনি কোর লিডারগুলোকে আপনি চুজ করবেন, তাদেরকে প্রপারলি এডুকেট করবেন, নার্সিং করবেন, খেয়াল রাখবেন, এবং দেন পরবর্তীতে হচ্ছে এরিয়া বেসড। তাহলে আপনার কিন্তু বিভিন্ন অঞ্চলে কিন্তু বিজনেস ছড়িয়ে যাবে। সেই কারণে লিডাররা কিন্তু ফিল্ডে যেতে হবে, বিভিন্ন অঞ্চলে যেতে হবে, যে যে অঞ্চলে আপনার বিজনেস চলে গেছে ওই অঞ্চলগুলোতে আপনাকে বেশি বেশি সফর করতে হবে। আপনি যখন আপনার এরিয়াতে বিভিন্ন প্রোগ্রাম করবেন, প্রোগ্রামগুলো শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে ছড়াই পড়তে হবে। ছড়াইয়ে পড়ে আপনাকে সারা বাংলাদেশে যেখানে যেখানে আপনার টিম আছে ওই জায়গাগুলোতে আপনাকে সফর করতে হবে, যেতে হবে। এতে করে কিন্তু আপনি বিভিন্ন অঞ্চলে আপনার বিজনেসটাকে শক্ত একটা অবস্থানে আপনি নিয়ে যেতে পারবেন। এবং এই প্র্যাকটিসটা থাকলে আপনি ডে বাই ডে আস্তে আস্তে কিন্তু আপনি বিশাল একটা বিজনেসের এবং বিশাল একটা টিমের আপনি অধিকারী হয়ে যাবেন। তো আমরা আশা করি যে এই কথাগুলো আমাদের লিডারদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আশা করব আমরা এইভাবে আমাদের কাজটা আমরা করব, ইনশাল্লাহ আমরা সবাই সফল হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।